আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা মানুষকে নির্দিষ্ট করে বলতেছেন, কুলু, তোমরা খাও, কি খাইবা? মিম্মা ফিল আরদি, এই জমিনের ভিতরে যত আছে সব খাও। তার মানে ঘুষ খাও, সুদ খাও, যা আছে সব খাও, পায়খানাও পর্যন্ত খাও নাকি? কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি, এ মানব সম্প্রদায়, এই জমিনের ভিতরে যা আছে সবগুলা খাও। বোনের হক মেরে খাও, ভাইয়ের হক মেরে খাও, গরিবের হক মেরে খাও, গরিবের পেটে লাথি মেরে খাও, যা পারো তা খাও, এই রকম নাকি? না রে বান্দা, আল্লাহ বলেন হালালান তাইয়্যিবা, তার মানে বোনের হক মারা যাবে না, ভাইয়ের হক মারা যাবে না। এরে ভাই, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, শুধু ঘুষের লেনদেন করাও যাবে না। আমি আর বাড়াইয়া বলতেছি না, কারণ জবানের তালা লাগা আমাদের। এরে ভাই, আল্লাহ বলেন হালালান তাইয়্যিবা, খাও, তবে হালাল খাদ্য খাও, তয়্যিবা পবিত্র খানা খাও। যেই খানাটা পবিত্র হবে এটা হালাল হতেও নাও হতে পারে। যেমন মতো আপনি মাংস কিনে আনলেন, মাংস এটা পবিত্র খানা, মাছ পবিত্র খানা, ডিম পবিত্র খানা, দুধ পবিত্র খানা। কিন্তু যদি আপনি হারাম টাকা দিয়ে কিনেন, তাহলে এটা এখন আর পবিত্র নাই, এটা অপবিত্র হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা আগে হালাল শব্দ এনেছেন, পরে তয়্যিবা শব্দ এনেছেন। তার মানে যেই সমস্ত খানা হালাল, যেই সমস্ত খানা পবিত্র, ওই সমস্ত খানা হালাল নাও হতে পারে, ঠিক কি না? মাছ, মাংস, দুধ, দই, কলা, এগুলা হালাল, এগুলা পবিত্র, পবিত্র কিনা? পবিত্র খানা। কিন্তু হালাল কিনা সন্দেহ আছে, বুঝেন নাই কথা?
যখন আপনি হারাম টাকা দিয়ে কিনবেন, এটা তো আর পবিত্র থাকলো না। এই জন্য আল্লাহ তাআলা আগে তয়্যিবান হালালান আনে নাই, কারণ আল্লাহ জানে এটা বান্দা বিভিন্ন রকম কৌশল করবে। এই জন্য আল্লাহ তাআলা আগে হালাল শব্দ এনেছেন, পরে তয়্যিবা শব্দ। তার মানে যেই সমস্ত খানা হালাল, এগুলো হলো পবিত্র। বলেন সুবহানাল্লাহ। মানুষ যদি হালাল খানা খায়, যেহেতু রমজান আসতেছে, বোঝেন নাই, ইফতার করবেন, সারাদিন রোজা রাখবেন, এত কষ্ট করে রোজা রাখবেন, ইফতারটা যদি আপনি 10 টাকার ইফতার করতেছেন, এর ভিতরে 5 পয়সা যদি আপনার হারাম ঢুকে যায়, পুরাটা রোজা বেকার হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? এ ভাই, আমি আপনি হারাম খেয়ে যদি এই হারামের টাকা পয়সা দিয়ে আমার শরীর, রক্ত, মাংস যা গঠিত হয়েছে, এই শরীর দিয়ে আমি ইবাদতের যোগ্য থাকব না, ঠিক কিনা? যে হারাম খায়, হারাম টাকার শরীর হয়, এই শরীর দিয়ে সে ইবাদত করতে পারে না, বরঞ্চ সে গোনার কাজে মজা পায়, নাউজুবিল্লাহ বলেন। আর যদি হালাল খাদ্য খায়, শরীর দিয়ে রক্ত মাংস যা গঠিত হয়, এই শরীর দিয়ে বান্দা ইবাদত করতে মজা পায়, বলেন সুবহানাল্লাহ। এর প্রমাণ, রাগ করতেছেন নাকি ভাই? না, অনেক জায়গায় আবার আমি যেহেতু রমজান আসতেছে এই কারণে এই সাবজেক্টটা নিছি, আর আমি বেশিরভাগ তফসিরি আলোচনা করি, বুঝেন নাই? আলোচনার ভিতরে এসে গেলে এগুলো বলে ফেলি, এই জন্য কেউ রাগ করবেন না, কাউকে টার্গেট করে বলা হয় না। কিছু জায়গা আছে এগুলোর মধ্যে এই হালাল হারাম নিয়ে ওয়াজ করলে তারা টার্গেট মনে করে, মুখের ভিতরে রুমালটা দিয়ে আরামসে উঠে চলে যায়। বোঝেন নাই কথা? আরে বুঝতে পারছেন? থানভী রহমতুল্লাহ আলাই বলেন, হারাম খাদ্য খেলে মানুষের শরীরে যেরকমভাবে প্রভাব পড়ে, ঠিক প্রাণীকুলের ভিতরে হারাম খাদ্য খাইলে তার শরীরেও প্রভাব পড়ে। বলেন নাউযুবিল্লাহ। দুইটা উদাহরণ দিব। এক নাম্বার উদাহরণ কুকুর। কুকুর চেনেন তো? কুকুরের পশম বলেন তো নাপাক না পাক? কুকুরের লালা পাক না না পাক? কুকুরে যেই বর্তনে মুখ লাগাইবে ওই বর্তন নাপাক না পাক? কারণ কুকুর হারাম খায়, নাপাক খায়, পায়খানা খায়, ঠিক কিনা? এই জন্য তার শরীরের ভিতরে আল্লাহ নাপাক বানিয়ে দিয়েছে, তার শরীরে প্রভাব পড়েছে। এই জন্য কুকুরের পশম কোনো ভিজা কাপড়ে যদি লেগে যায়, ওই কাপড় দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন না, ঠিক কিনা জোরে বলেন? কোনো কুকুর যদি কোনো বর্তনের ভিতরে মুখ দেয়, ওই বর্তনটা 7 বার ধৌত না করা পর্যন্ত ওই বর্তনটা পাক হবে না। এমনকি ফুকায়ে কেরাম লেখেন, সপ্তমবারে ওই বর্তনটা মাটি দিয়ে এরকম ঘষে ঘষে এটাকে ধৌত করে হবে, ঠিক কিনা জোরে বলেন? এমনকি তার পশমটা পর্যন্ত নাপাক, তার লালা, মুখের লালা পর্যন্ত নাপাক। তার কারণ সে পায়খানা খায়, নাপাক খায়, অপবিত্র খানা খায়, এই জন্য আল্লাহ তাআলা তাকে নাপাক বানিয়ে দিয়েছেন। বলেন নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ার নবীর কাছে আসলেন, দরজার সামনে দাঁড়াইয়া গেলেন, এবার আর ঘরে প্রবেশ করে না। মায়ার নবী বলেন, জিবরাইল ঘরে কেন প্রবেশ করতেছ না? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার ঘরে কুকুরের পশম দেখা যায়। সাথে সাথে মায়ার নবী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, রে আয়েশা, ঘরের ভিতরে কুকুরের পশম কোথায় থেকে আসলো? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনার নাতি হাসান কুকুরের বাচ্চা নিয়ে খেলছিল, মনে হয় কুকুরের পশম পড়ে গিয়েছে, এই জন্য জিবরাইল ঘরের ভিতরে তাশরিফ নিতেছে না। মায়ার নবী বলেন, আয়েশা, তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে দাও। ঘরটা পরিষ্কার করলেন, হযরতে জিবরাইল ঘরের ভিতরে প্রবেশ করলেন। আরে ভাই, মাসআলা ফুকায়ে কেরাম লেখেন, কোন ঘরের ভিতরে যদি এই রকম কোন জানদারের ফটো থাকে, ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলার রহমতের ফিরিস্তা প্রবেশ করে না। এ যুবক ভাই, আজকে তুমি কার মডেল গ্রহণ করতেছ? আজকে ঘরের ভিতরে সানিয়া মির্জার ফটো লটকাইয়া রাখছে, সালমান খানের ফটো, শাহরুখ খানের ফটো সুন্দর করে ফ্রেমে সাজাইয়া রাখছে, বান্ধবীর ফটো সাজাইয়া রাখছে। পুরাপুরি মাসআলা হলো, কোনো মানুষের যদি কোনো জীবজন্তুর ফটো যদি ঘরের ভিতরে থাকে, ওই ঘরে কোনোদিন আল্লাহর রহমতের ফিরিস্তা প্রবেশ করবে না। এরে ভাই, আমার আপনার ঘরের ভিতরে যদি আল্লাহর রহমতই না হয়, তাহলে ঘরে রহমত হবে না। সব সময় শুধু ঝগড়া ফাসাদ লেগেই থাকবে। তার মানে এই ঘরে রহমত নাই, এই ঘরে শান্তি নাই, ঠিক কিনা? এরে ভাই, অপরন্তে পক্ষান্তরে কেউ যদি একটা বিড়ালকে নিয়ে শোয়ায়, যদিও মকরু, ফোকায়ে কেরাম লেখেন, বিড়ালকে শোয়াইলেও কাপড় নাপাক হয় না। তার কারণ বিড়াল দুধ খায়, দুধ হলো পবিত্র জিনিস। বিড়াল মাছ খায়, মাছ পবিত্র জিনিস। বিড়াল শুটকি খায়, শুটকি হলো পবিত্র জিনিস। এই জন্য বিড়ালকে মানুষ আদর করে, ঠিক কিনা? জোরে বলেন। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল নিয়ে খেলতেন। মায়ার নবী আবু হুরায়রা লকব দিয়ে দিয়েছে। আরে ভাই, হারামে আরাম নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হালালান তাইয়্যিবা। ও দুনিয়ার মানুষ, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবা, কামাই যদিও কম হয়, আল্লাহ তাআলা কম কামাই হালাল রুজির মধ্যে বরকত দান করে দিবে। শুধু তাই নয়, আপনি হারাম খান, যতই হাজি গাজি হন না কেন, আপনার দোয়া কবুল হবে না। তার কারণ, দোয়া কবুল হতে হলে 1 নাম্বার শর্ত আছে, হালাল খাদ্য হতে হবে। মায়ার নবী বলেন, আমার আপনার দোয়া কেমনে কবুল হয়? মালবাসুহু হারাম, ফি জাওফিহি হারাম, যার পেটের ভিতরে হারাম, যার হারাম টাকার পোশাক, যার মাথায় আছে হারাম, সব হারাম। এই বান্দা যতই আল্লাহ আল্লাহ করুক না কেন, যত বড় হজ করনেওয়ালা হোক না কেন, যত বড় গাজী হোক না কেন, আল্লাহ তাআলা তার দোয়া আসমানে উঠায় না, ঠিক কি না?